লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
ফিরে পেল নতুন জীবন ছোট্ট বালিকা। গত ফেব্রুয়ারি মাসে হাওড়া আন্দুলের কাছে একটি সাত বছর বয়সী মেয়ে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার কবলে পড়ে। চিকিৎসার জন্য তাকে ভর্তি করা হয় হাওড়া নারায়ণা হাসপাতালে। শিশুটির শরীরের একাধিক জায়গায় গুরুতর আঘাত ছিল, যেমন ফুসফুস, কিডনি, মূত্রনালী, ডান উরু এবং পেলভিক ফ্র্যাকচার। এমতো অবস্থায় হাসপাতালের ডাক্তারদের একটি বহুবিভাগীয় দল এই চিকিৎসায় এগিয়ে আসেন। তাদের মধ্যে ছিলেন ডক্টর শুভদীপ দাস, ডক্টর গৌতম চক্রবর্তী, ডক্টর অতুল শ্রীবাস্তব এবং ডক্টর আদিত্য কানল সহ আরও অনেকেই। বুধবার এক সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ডক্টর শুভদীপ দাস, ডক্টর গৌতম চক্রবর্তী ও ডক্টর তপন ঘোষ এবং মেয়েটির অভিভাবক। এদিন উপস্থিত ডক্টররা সাংবাদিকদের বলেন, শিশুটির চিকিৎসা ক্ষেত্রে প্রথম বারো ঘন্টা অত্যন্ত জটিল ছিল। এরপর আরও চার সপ্তাহ একটি চ্যালেঞ্জিং ছিল আমাদের কাছে। ডাক্তাররা আশা করছেন আগামী দুর্গাপুজোর মধ্যেই মেয়েটি তার স্বাভাবিক জীবন ফিরে পাবেন। বিশ্বমানের স্বাস্থ্যসেবা সক্ষমতা এবং হাওড়া নারায়ণা হাসপাতালের বহু বিভাগের যৌথ ডাক্তারদের অসাধারণ প্রচেষ্টার দ্বারা নতুন জীবন ফিরে পাচ্ছে ছোট্ট বালিকা।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
রুক্মিণী রায়, সাত বছরের বাচ্চা, ওর একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে ফেব্রুয়ারি দশ দু হাজার পঁচিশে আন্দুল রোডে। সেখান থেকে ওকে আমাদের ইমার্জেন্সিতে আনা হয়। একটা খুব ক্রিটিক্যাল কন্ডিশন, ওর মাল্টিপল জায়গা থেকে ব্লিডিং হচ্ছিলো, ইন্টারনাল ব্লিডিং, বুকে ইঞ্জুরি ছিল, পেটের ভেতর লিভার, কিডনি, কোমরের হাড় ভাঙা, পেচ্ছাপের রাস্তায় একটা ব্লকেজ এবং মাংসপিণ্ড, পায়ের মাংসপিণ্ড ফুলে যাওয়া। খুব ক্রিটিক্যাল একটা কন্ডিশন ও আমাদের কাছে এসেছিলো এবং ইনিশিয়ালি আমরা মেডিকেলি চেষ্টা করি ওকে সুস্থ করার, বাট যখন দেখি যে কোনো রেসপন্স হচ্ছে না, কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তখন আমরা একটা হাই সার্জারি করে ওর পেটের ভেতরে সে ব্লিডিং বন্ধ করি এবং একটা পেচ্ছাপের রাস্তা যেহেতু নিচ থেকে ব্লকেজ আছে, ওটাকে একটা আমরা বাইপাস করি পেটের তল। সেটা সার্জারির পরেও ওর বিভিন্ন দখল গেছে ওর ওপর থেকে, ওর লাংসে ইনফেকশন হয়, নিউমোনিয়া হয়, ওর যে পায়ে চামড়া মাংসপিণ্ড বেরিয়ে গেছিলো সেখানে ইনফেকশন হওয়া, সেখানে বারবার ড্রেসিং করা, স্কিন গ্রাফটিং করা, সেগুলো হয়েছে। দীর্ঘ দেড় মাস ও আমাদের আন্ডারে ভর্তি ছিল, ট্রিটমেন্ট, ফিজিওথেরাপি, রিহ্যাবিলিটেশন সব কিছু হয়েছে। এই দেড় মাসের মাঝখানে ও আমাদের সাথে ওরা বার্থডে, সেভেন্থ বার্থডে ও সেলিব্রেট করেছে। তো দেড় মাস বাদে ওকে আমরা ছুটি করেছি, ও অনেকটাই ভালো আছে, যদিও এখনও সম্পূর্ণভাবে হাঁটাচলা শুরু করা হয়নি আমাদের মেডিকেল রিজনে, বাট সেটাও শীঘ্রই শুরু হবে। একটা ছোট্ট কাজ বাকি, যেটা আমাদের নিচের রাস্তায় ব্লকেজ আছে ইউরিনের, সেটাকে আমাদের অপারেশন করে ঠিক করতে হবে, বাট এখনও অনেকটাই ভালো। আমি এই ব্যাপারটাতে জোর দিতে চাই যে অনেকগুলো ডিপার্টমেন্ট একসাথে সময় মতো কাজ করলে খুব ক্রিটিক্যাল পেশেন্টকেও কী করে বাঁচানো যায়, সেটা এই কেসটা কিন্তু একটা এক্সাম্পল হিসেবে আমরা ধরতেই পারি। এবং নারায়ণায় আমরা চেষ্টা করি এই যে গোল্ডেন পিরিয়ড যেটা বলি, সেটা অ্যাক্সিডেন্টে যে হতে হবে সেটা নয়, সেটা হার্ট অ্যাটাক হতে পারে, সেটা স্ট্রোক হতে পারে, ঠিক আছে, সেখানে সেই গোল্ডেন পিরিয়ডটাকে যেন ওয়েস্ট না করে তাড়াতাড়ি ট্রিটমেন্ট পৌঁছে দেওয়া যায় পেশেন্টের কাছে, সেটা কিন্তু আমাদের সর্বদা চেষ্টা।
আপনার নামটা বলবেন?
আমি doctor Gautam Chakraborty, paediatric and neonatal surgeon, Narayana Health, Kolkata.
Thank you. আচ্ছা।
ওখানেই অ্যাক্সিডেন্টটা হয়েছে। স্কুল থেকে বেরিয়েছিল, তখন মানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা প্রি অ্যান্ড পোস্ট অনেকগুলো স্টেজ মিলিয়ে থাকে। যেরকম হাসপাতালে থাকাকালীন, হাসপাতালে থাকার পরে তার একটা খরচা এবং হাসপাতালে আবার যে একটা সার্জারি হবে তার খরচা। তো আনুমানিক খরচ এগুলো পেশেন্টের ট্রিটমেন্টের উপরে কেস টু কেস ডিপেন্ড করে। It is not easy to say that কি এই ধরনের পেশেন্টের এই টাকা খরচা হয়, কারোর বেশি হতে পারে, কারোর কম হতে পারে রিকভারি অনুযায়ী। তো এই এই ধরনের পেশেন্ট যারা মোটামুটি দশ দিন বারো দিন মাল্টিপল সার্জারির মধ্যে দিয়ে যায়, আমি আমি যেটা বলতে পারি সাধ্যের মধ্যেই তার চিকিৎসার খরচ। ওয়েস্ট বেঙ্গলে এমন ব্যাপার না যে এটা এই চিকিৎসা করতে গিয়ে মানুষ সর্বশান্ত হয়ে যাবে। তারপরেও এর সঙ্গে বিভিন্ন ইন্স্যুরেন্স বা আলাদা যে আমাদের যে হাসপাতালের যে আপনার সিএসআর অ্যাক্টিভিটি আছে তার মধ্যে থেকেও আমরা সাপোর্ট করে থাকি বিভিন্ন পেশেন্টের আর্থিক দিক থেকে। এবং পরবর্তীকালে যার যে যে প্রলং ট্রিটমেন্টটা চলে সেখানেও হাসপাতালের তরফ থেকে ফিনান্সিয়াল সাপোর্ট করা হয়, যাতে যাদের ফিনান্সিয়ালি প্রবলেম আছে তারা সাপোর্ট পান। তো অ্যাপ্রোপ্রিয়েট খরচা বলা এইভাবে একটু tough, it's depend patient to patient.
দেয়। তো সেই পার্টিকুলার রাত আমরা রিসাসিটেশন করি। ডেফিনেটলি খুব টেনশন ভরা রাত ছিল আমাদের জন্য, ছিল প্যারেন্টসদের জন্য তো একশো পার্সেন্ট বেশি ছিল আরও। তারপর যখন আমরা দেখলাম যে রাতে কোনো ইমপ্রুভমেন্ট নেই, সকালে উঠে দেখছি ওর হার্ট রেট দুশো ক্রস করে গেছে, ব্লাড প্রেশার চল্লিশ বাই তিরিশ, প্রায় নেই বললে চলে। আলট্রাসাউন্ড করে দেখা আমাদের যে মেইন যে শিরা ধমনী পেটের ভেতরে ভেনা কেভা, ইনফেরিয়র ভেনা কেভা, সেখানে কোনো রক্ত সঞ্চালন হচ্ছে না। তখন আমরা মা বাবাকে ডেকে বলি যে আমাদের ইমার্জেন্সি একটা সিচুয়েশনে অপারেশন করতে হবে, তবে হ্যাঁ অপারেশনের পরেও যে ও কতটা সার্ভাইভ করবে বা কতটা টেকেল করতে পারবে সেটা গ্যারান্টি আমরা দিচ্ছি না, তবে যদি অপারেশন না করি ওকে বাঁচানো যাবে না, সেটা গ্যারান্টি। তো হাই রিস্ক কনসেন্ট নিয়ে আমরা অপারেশন করি। অপারেশনে আমরা যেটা দেখতে পাই সেটা খুব আনকমন একটা ব্যাপার, মানে ব্লিডিং হচ্ছে শর্টে পেশেন্ট অপারেশন আমরা অনেকেই করেছি, বাট সে এই ক্ষেত্রে যেটা দেখা গেল যে লিভার থেকে ব্লিডিং হচ্ছে, ডান দিকে কিডনি থেকে ব্লিডিং হচ্ছে, পেটে অনেকটা ব্লাড, এক দেড় লিটার পেটে ব্লাড ছিল, সেটা ছিলই, কিন্তু মূত্রাশয় বা ইউরিনারি ব্লাডারটাতে ভিতরে ব্লিডিং হচ্ছিল, বিভিন্ন ক্লট জমে ইউরিন জমে ওটা ব্লকেজ হয়ে ব্লাডারটা অনেকটাই ফুলে গিয়ে আমাদের যে ভেনা কেভা যেটা বললাম মেইন ধমনী, সেটার উপরে প্রেশার সৃষ্টি করাতে সেখান থেকে সার্কুলেশন যাচ্ছিল না কোথাও, সার্কুলেশন বন্ধ হয়ে গেছিলো। তো আমরা বাকি সোর্স অফ ব্লিডিংগুলো কন্ট্রোল করি এবং ব্লাডারটাকে, ইউরিনারি ব্লাডারটাকে যেহেতু ইউরিন নিচের রাস্তা দিয়ে যেতে পারছে না, কোমরের হাড়ে ফ্র্যাকচার, নর্মাল যে প্যাসেজ যেটা হয় ইউরেথ্রা সেটা তো ব্লকেজ হয়ে আছে, আমরা ব্লাডারের ওপর থেকে একটা বাইপাস করি, ইউরিন আমরা তলপেট থেকে একটা বাইপাস সৃষ্টি করি। তাতে কি হয় দেখা যায় যে ব্লাডারটা ডিকম্প্রেস হয়, ইউরিনটা বেরিয়ে আসে, ব্লাড ক্লটটা বেরিয়ে আসে এবং যে ধমনির উপরে যে প্রেশারটা ছিল সেটা রিলিজ হয় এবং সার্কুলেশন গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করে। বাট সেখানে
রোগী যদি আমাদের কাছে আসে তো অপারেশনের পরপর সেই অপারেশনের ধকল দিতে পারবে কিনা সেটা একটা খুব বড় চিন্তার ব্যাপার। অলরেডি সে প্রবল একটি কম্প্রোমাইজ স্টেজে থেকে এরকম একটি High risk operation doctor Gautam valiant ভাবে করেছেন, কিন্তু তারপরেও তার ব্লাড প্রেশার, তারপরেও তার হার্ট রেট খুবই কম ছিল। এবং তার একটাই কারণ, কেননা সে অপারেশনে যাওয়ার আগের মুহূর্ত অবধি খুবই খুবই অসুস্থ ছিল। যাই হোক, আস্তে আস্তে বিভিন্ন ওষুধপত্র, বিভিন্ন ট্রান্সফিউশন, ব্লাড প্রেশার বাড়ানোর ওষুধ, আমরা যাকে আইনোট্রপস বলি, প্রেসার্স বলি, এই সমস্ত দিয়ে তার ব্লাড প্রেশার কিছুটা স্থিতিশীল জায়গায় আসে। কিন্তু তারপরে দেখা যায় আবার যে তার যে লাংসে অলরেডি ইনজুরি হয়েছিল, সেই ইনজুরি থেকে ইনফেকশন ডেভেলপ করেছে এবং নিউমোনিয়া, তার সাথে বুকের মধ্যে হাওয়া জমা, বুকের মধ্যে রক্ত জমা, এগুলো বিভিন্ন কারণে সে ভেন্টিলেটর থেকে অসুবিধা হতে থাকে। তো আস্তে আস্তে আমাদের নেক্সট দু তিন সপ্তাহ এই প্রায় অলমোস্ট জমে মানুষের টানাটানি এবং ভেন্টিলেটর থেকে বাচ্চাটিকে কিভাবে আমরা বার করবো, ইনফেকশনকে কিভাবে কন্ট্রোল করব, এই জিনিসগুলো নিয়ে শুধু আমার একার মস্তিষ্ক না, বিভিন্ন মস্তিষ্ক একসাথে ভাবনা চিন্তা শুরু করে। আমি, ডক্টর গৌতম, তার সাথে ইনপুটস আমাদের ইনফেকশাস ডিজিজ ডাক্তারবাবুদের, ইনফেকশন যারা স্পেশালিস্ট সেই ডাক্তারবাবুদের, এবং সব মিলিয়ে আমাদের সবার মিলিত প্রচেষ্টায় এবং আমাদের ফিজিওথেরাপিস্টরা তার প্রতি প্রতিনিয়ত বিভিন্ন রকম ফিজিওথেরাপি, ব্যায়াম করানো, নার্সদের প্রচেষ্টা, সব মিলিয়ে আস্তে আস্তে সে ভেন্টিলেটর থেকে বেরোতে সক্ষম হয়। এবং তারপরে যে প্রলংড ওর প্রসিডিওরটি শুরু হয়, সেটা হলো ওর যে মাংসপেশিটা পুরোপুরি ওর কোমর থেকে হাঁটু অবধি খুলে এসেছিল, এবারে সেইগুলোকে রিস্টোর করা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।